মানসিক অসুস্থতার কারণে সংসারের কি অবস্থা হয়, এই নিয়ে একটি গল্প। সংসারে সবাই সুখে শান্তিতে থাকতে চায়, কিন্তু দৈহিক সুখে অনেকে থাকলেও মানসিক সুখে অনেকেই থাকে না। অর্থাৎ বেশিরভাগ লোকেরই মানসিক শান্তি নেই, কারণ মানুষের সহ্য ধৈর্যের অভাব, মানিয়ে চলার ক্ষমতার অভাব, ক্ষমাভাব ও সহমর্মিতা না থাকার অভাব ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মানুষের মধ্যে মানবিকতার অভাব। এই জন্য বিশ্বের সমস্ত পরিবারগুলো হয়ে উঠেছে অশান্তময়। বেশিরভাগ লোকেরাই মানসিকভাবে দুর্বল কিংবা অসুস্থ। এইরূপ মানসিক অসুস্থতার একটি রোগের নাম ওসিডি। এখন ওসিডি আক্রান্ত মানুষের পরিবার কেমন হয় শুনুন একটি গল্পের মাধ্যমে। স্বামী স্ত্রীর সংসার। স্বামী প্রত্যয় ও স্ত্রী প্রজ্ঞার বিবাহ হয়েছে বছর পাঁচেক। 2 বছরের একটি সন্তানও আছে। কিন্তু প্রত্যয়ের সাথে প্রজ্ঞার একদমই বনিবনা হচ্ছে না। প্রত্যয়ের কর্তৃত্বপনা, পান থেকে চুন খসলেই দুর্ব্যবহার, অন্যের সামনে অপমান করা, আর প্রজ্ঞা কি কি পারে না। প্রতিদিন এই লিস্ট শুনতে শুনতে প্রজ্ঞা তিতিবিরক্ত। এইরূপ টক্সিন মানুষের সাথে থাকতে থাকতে প্রজ্ঞা প্রতিদিনই বিধ্বস্ত হয়ে যাচ্ছে। একবার মনে হয় সব ছেড়ে চলে যাবে প্রজ্ঞা, কিন্তু কোথায় যাবে? নিজের কোনো রোজগার নেই, বাবার বাড়ির অবস্থা তেমন ভালো নয়। এরপর আছে সমাজের রক্তচক্ষু, সর্বোপরি সন্তান। তাই প্রজ্ঞা সংসার করছে ঠিকই, কিন্তু নিজের অজান্তেই ধীরে ধীরে সে এবার ডিপ্রেশনের শিকার হয়ে যাচ্ছে। কারোর সাথে মেলামেশা করে না, নিজের ইচ্ছেতে কারোর সাথে কথা বলে না, ঘরেই আবদ্ধ থাকছে আর বাসন থেকে আরম্ভ করে টাইলস অবধি খালি পরিষ্কার করছে আর পরিষ্কার করছে। ফলে প্রত্যয়ের বকাবকির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে, কখনো কখনো গায়ে হাতও তুলছে। এই ধরনের অত্যাচার করে প্রত্যয় সূক্ষ্মভাবে একটা আনন্দ পায়, কারণ এটি প্রত্যয়ের একটি মানসিক অসুস্থতা। আর এই অসুস্থতা সৃষ্টি হয় শৈশবের বা কৈশোরের কোনো অত্যাচার থেকে, যা হয়তো সে পরিবার থেকে বা সমাজের কারো কাছ থেকে পেয়েছিল। এই সময় প্রজ্ঞার এক প্রিয় বান্ধবী প্রজ্ঞাকে বলল, প্রজ্ঞা, কাছে একটা নতুন আশ্রম প্রতিষ্ঠা হয়েছে, চলো দেখে আসি। কিন্তু প্রত্যয়ের অনুমতি ব্যতীত প্রজ্ঞার তো যাবার কোনো অধিকারই নেই। তখন বান্ধবী প্রত্যয়কেই সেখানে যাবার কথা বলল। প্রত্যয় তখন সংসারের অশান্তি, কর্মক্ষেত্রের অশান্তি, বাজার হাটেও অশান্তিতে জেরবার হয়ে যাচ্ছিল।
কারণ প্রত্যয়ের রাগী ব্যবহার, অহংকারের কথা কে সহ্য করবে? প্রত্যয় বান্ধবীর কথা মন দিয়ে শুনল এবং সেখানে কি হচ্ছে দেখবার জন্য গেল। সেখানে গিয়ে আশ্রমের মানুষদের ব্যবহার ও কথাবার্তায় সে কিছুটা সন্তুষ্ট হলো। কয়েকদিন যাবার পর আশ্রমের লোকেরা তাকে তার স্ত্রীকে নিয়ে যাবার জন্য বললে প্রত্যয় স্ত্রী প্রজ্ঞাকে নিয়ে আশ্রমে গেল। ধীরে ধীরে আশ্রমের প্রবচন শুনে তাদের মনের পরিবর্তন হতে শুরু করলো। প্রত্যয় এবার নিজেকে সংযত করবার চেষ্টা করতে লাগলো। আর প্রজ্ঞাও তার মনের শক্তি যা একদম নিঃশেষ হয়ে গেছিল তা ধীরে ধীরে ফিরে পেতে লাগলো। তারা তাদের ভুলগুলো বুঝতে পারল এবং ওসিডি রূপ মনের অসুখ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে সুখে ঘর করতে লাগলো। তাই প্রত্যেকটি মানুষেরই ভালো থাকার জন্য আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন। যদিও এখানে এই গল্পে পুরুষটিকে ওসিডি রোগে আক্রান্ত দেখালেও অনেক মহিলাও কিন্তু এরূপ রোগের শিকার। তাই এরূপ মানুষগুলিকে সুস্থ করার জন্য হয়তো মনোবিদের কাছে নিয়ে যাওয়া প্রয়োজন কিংবা আধ্যাত্মিকতার সাহায্য নেওয়া প্রয়োজন, তাহলেই তারা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।